সরকার বলছে ইথানল ব্লেন্ডিং হলে দেশের তেল আমদানি খরচ কমবে, দূষণও নিয়ন্ত্রণে আসবে। কিন্তু অনেক বিশেষজ্ঞরা আবার বলছেন এতে সাধারণ মানুষের পকেটে চাপও বাড়তে পারে। আসল সত্যি কি? ইথানল ব্লেন্ডিং কি সত্যি সস্তার রাস্তা নাকি খরচের বোঝা? চলুন জেনে নিই পুরো বিশ্লেষণ। প্রথমে জানা যাক ইথানল ব্লেন্ডিং আসলে কি। সহজভাবে বললে সাধারণ পেট্রোলের সঙ্গে নির্দিষ্ট পরিমাণ ইথানল অর্থাৎ গাছ ফসল থেকে তৈরি বায়োফুয়েল মেশানো হয়। এর লক্ষ্য আমদানিকৃত তেলের উপর নির্ভরশীলতা কমানো এবং পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ করা। বর্তমানে ভারত সরকার দু হাজার তিরিশ সালের মধ্যে সাতাশ শতাংশ ইথানল ব্লেন্ডিং টার্গেট করছে। গাড়ি চালাতে পরিবেশ বান্ধব জ্বালানি খোঁজ অনেক দিন ধরেই করে আসছে গোটা বিশ্ব, আর এবার সেই লক্ষ্যে বড় পদক্ষেপ করছে ভারত সরকার। খুব তাড়াতাড়ি আমাদের দেশে বিক্রি হওয়া পেট্রোলে সাতাশ শতাংশ ইথানল মেশানো হতে পারে মনে করছেন বিশেষজ্ঞরা। কেন্দ্র বলছে এতে একাধিক লাভ হবে দেশের মানুষের। প্রথমত ইথানল মেশানো হলে লাভবান হবেন কৃষকরা। এছাড়াও বিদেশ থেকে কমবে তেল আমদানি, ফলে কমবে দেশের খরচ, যার প্রভাব পড়বে অর্থনীতিতে। পরিসংখ্যান বলছে ই টোয়েন্টি পেট্রোল ব্যবহার করলে গাড়ির মাইলেজ কমে যেতে পারে ছয় থেকে সাত শতাংশ পর্যন্ত। আবার বিভিন্ন গাড়ি প্রস্তুতকারক সংস্থা বলছে মাইলেজ কমতে পারে সাত থেকে দশ শতাংশ, অর্থাৎ খরচ বাড়তে পারে গাড়ির মালিকদের। এছাড়াও পুরানো মডেলের গাড়ি ই টোয়েন্টি পেট্রোলের ক্ষেত্রে যে গাড়ি ই টোয়েন্টি কম্প্যাটিবল নয় তাদের একাধিক যন্ত্রাংশ খারাপ হয়ে যেতে পারে। এর মধ্যে রয়েছে engine, fuel system, fuel injector, throttle body. যদিও ইথানল তৈরি করতে প্রয়োজন হয় বিপুল পরিমাণে আখ ও ভুট্টার, আর এই দুই শস্য তৈরি করতে জল লাগে অনেক। ফলে এই দুই শস্যের উৎপাদন বাড়লে দেশে বাড়তে পারে জলের সংকট। যদিও সুবিধা রয়েছে পেট্রোলে ইথানল মেশানোর। প্রথমত শস্যের চাহিদা বাড়লে লাভবান হবেন কৃষকরা, কমবে দেশের তেল আমদানি খরচ, যা দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। বিশেষজ্ঞরা বলছেন ইথানল মিশ্রিত পেট্রোল ব্যক্তিগত গাড়ির বদলে গণপরিবহনে ব্যবহার করা যেতে পারে। এতে খরচ, পরিবেশ ও প্রযুক্তির মতো দিক থেকে ভারসাম্য রক্ষা করা সম্ভব। ফলে ইথানল ব্লেন্ডিং আগামীতে ভারতের সমস্যার দারুণ সমাধান করতে পারে। কিন্তু তার আগে এটাও খেয়াল রাখতে হবে, পুরানো গাড়ি ওই মিশ্রিত পেট্রোলে চললে গোলমালও হতে পারে। ফলে এই জ্বালানিকে সবুজ জ্বালানি বলার আগে আমাদের আরও বৈজ্ঞানিক পর্যালোচনা ও অন্য ধরনের জ্বালানি নিয়েও পর্যালোচনা করতে হবে।